শশার বাজার নাকি অনেক কম, কম বলে কি কখনো বাড়বে না? দর্শক, আমরা আজকে এসেছি মেহেরপুরের পিরোজপুরে, আর এই জায়গাতেই পাঁচজন স্মার্ট কৃষি উদ্যোক্তা যারা এলাকার লোকের সাথে ফাইটিং করে রীতিমতো চাষ করেছেন সাবিরা শশা, এবং 5 বিঘা জমিতে এই পাঁচজন উদ্যোক্তার এই সফল সাবিরা শশার প্রজেক্টটি আপনাদের সামনে তুলে ধরব।
আমরা স্মার্ট কৃষি উদ্যোক্তা, 5 বিঘা জমিতে চাষ করে সাবিরা জাতের শসা।
5 বিঘা জমিতে চাষ করেছি সাবিরা আমি এগ্রোয়ানের সাবিরা জাতের শসাটায় 44 শতক জমিতে চাষ করি। এটা আমি সামিউল ভাইয়ের ভিডিও ফলো করি, আমি বীজটা সংগ্রহ করি এবং তারপরে আমি malching পেপার বিছায়ে আমি এই চাষটা করি।
তো শসাটা কাউরির বিভিন্ন জাতের তৈরি করে, তা আমরা সাবেরা জাতের শসা তৈরি করেছি এবং এগ্রোয়ানের এটাই আমরা ফলো করি আজ 2 বছর থেকে 3 বছর থেকে। তো ফলো করি এই malching পেড়ি সাবেরা জাতের শসাটা করবো, এটা আমাদের টার্গেট ছিল। তো করেছি, প্রচুর পরিমাণ ধরেছে, ফলন প্রচুর পাবো।
আপনি কয় শতক?
আমার 16 শতক।
16 শতক। কি জাত?
সাবিরা জাতের শসা।
শশাই তো? ওকে, আপনি?
44 শতক।
44 শতক। সাবিরা?
সাবিরা।
আপনি?
আমার 33 শতক।
33 শতাংশে। আপনিও সাবিরা?
সাবিরা।
আপনি?
আমার 33 শতক।
33 শতাংশে সাবিরা জাত।
সাবিরা জাতের শসা।
আর একজন কে ছিল, ওনার নাম কি?
মাজেদ।
মাজেদ। ওনার কতটুকু জমি?
15 শতক।
15 শতক। আপনি এই সময় অথবা শীতকালে যদি শশা চাষ করেন, malching মাস্ট বি। কারণ হচ্ছে malching শশা প্রচুর পরিমাণে পানি খায়, পানি চায়, পানি দিয়েই এটা, তাই না? মানে 95% এটার মধ্যে পানি থাকে। তো এই ফসল চাষের ক্ষেত্রে জমি আর্দ্র লাগবে এবং জমিতে মশলা ধরে রাখতে হবে, আর সেটার জন্য অত্যাবশ্যকীয় হিসাবে আমরা malching পেপার ব্যবহার করতে বলি। প্র্যাকটিক্যাল যদি আপনি রেজাল্ট দেখেন তাহলে আপনারা
ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এত ফলন শসায় হয় না আমি দেখিনি, এই প্রথম দেখলাম। মাঠে চাষ না করলেও এর আগে আসতাম, ফলন এত কারো আমি দেখিনি। তবে আমাদের জমিটায় অত্যন্ত ফলন।
আমরা আগে যে চাষ করতাম ওতে টাকা খাটনি বেশি হতো, পয়সা কম হতো। আর এখন যে চাষ করি যে খাটনিও কম হয়, আবার টাকাও বেশি হয়।